Hello, welcome back to my channel Adristha Play World Dustu. আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী, ঠাকুরকে ভোগ দেবো। সকাল সকাল চান করে চলে আসলাম। সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আমাদের ঠাকুর এখনও ঘুমাচ্ছে। এখানে ফল রয়েছে, সব গ্যাস লাগাবো, গ্যাস ধুবো, বাসনপত্র ধুবো, তারপর ঠাকুরের কাজ শুরু করব। এই যে দেখো, আমি এখানে গাছের সব ফুল তুলে নিয়ে আসলাম। এখানে আমি সব তাল ঘষে নিলাম। তাল দিয়ে বড়া হবে, শ্রীকৃষ্ণের প্রিয় তালের বড়া। এখানে রয়েছে দুধ, এখানে নারকেল, এটা হচ্ছে, এটার ভিতরে ময়দা রয়েছে। এটা খিচুড়ি হবে কালকের ডাল ভাজা সকালের জন্য ভোগের জন্য। এখানে দুধ, সব বাসন ফাসন ধুয়ে রেখেছি গুছিয়ে। এখানে রয়েছে ফল। এইখানে পূজা, ঠাকুরকে অভিষেক করাবে এজন্য বসেছে, সব ঠাকুরকে অভিষেক করাবে, সব গুছাচ্ছে। একটু তাকাও, একটু তাকাও, ভালোই লাগছে দেখতে। তাই এখানে আমি হালুয়ার জন্য সুজি ভেজে নিচ্ছি। এখানে রয়েছে সুজি ভেজানো মালপোয়ার জন্য। এটা হচ্ছে কলার বড়ার বেটার, এটা হচ্ছে তালের বড়ার বেটার। এই যে হচ্ছে তালের বড়া হচ্ছে শ্রীকৃষ্ণের ভোগের জন্য। এখানে হচ্ছে কলার বড়া। তোমাদের দুষ্টু এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে বারোটা, সাড়ে বারোটা, সে এখন ঘুম থেকে উঠলো, তার এখন মর্নিং হয়েছে। বলো। হ্যাঁ পাপা? না, আমার পাপা আসেনি। এখানে আছে মালপোয়ার বেটার, এখানে মালপোয়া হচ্ছে। এখানে হচ্ছে অন্নদা পিঠা, এটার ভিতরে পুর রয়েছে সুজি আর চিনি দেওয়া, অন্নদা পিঠা বলে এটাকে। এখানে হচ্ছে পাত পিঠা বলে যেটাকে, কলা পাতার মধ্যে কলার পুর আর ময়দার পুর। জানি না তোমরা কি বলো, আমরা বলি পাত পিঠা। তোমরা কি বলো কমেন্টে জানাবে। রান্না বাড়া পুরো টোটালি কমপ্লিট ভোগের। শাশুড়ি মা বললো সন্ধ্যার পর ভোগ দেবে, তাই এখন ঠাকুরের দরজা বন্ধ করে চলে যাব। সন্ধ্যার পর ভোগ হবে, তোমাদের দেখাবে। এখানে রয়েছে মালপোয়া, এখানে রয়েছে লুচি, এখানে রয়েছে তালের বড়া, এখানে রয়েছে কলার বড়া, এখানে রয়েছে অন্নদা পিঠা, এখানে রয়েছে তালের গোলা। আমাদের গোপু সোনাকে দেখো, নতুন ড্রেস পরেছে সে। সন্ধ্যাবেলা ভোগ নিবেদন করা হবে, তোমাদের দেখাবো।
तो गाइस आज डोरेमोन मैंने लिया ये चार फोन गैजेट्स जो बड़े ही काम आते हैं। तो अगर आप कभी डोरेमोन जैसा गलती से
These Labubus have gone viral and now so many different products of Labubus have been made. Like these are the clothes of Labubus. I only have to dress these Labubus up as well. What is going on, brother? Let's see what all is there. And this teddy, I can't understand how to wear it. And these are Labubus heels. Who can I wear it with? Who will it look better on? Let's wear our rare Labubus. Brother, we don't have to wear it from above. Oh, it's here. It has become a complete jumpsuit. Now let's make it wear a cap. Yes, it's so cute, brother. Look at this. Now it's the turn of shoes. I don't think they will fit. Its feet are big, brother.